পশ্চিমবঙ্গের ছটি বিধানসভা উপনির্বাচনের বিস্তারিত ফলাফল, মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড বিধানসভা ভোটের সংক্ষিপ্ত ফলাফল এবং দুটি লোকসভা ভোটের উপনির্বাচনের সংক্ষিপ্ত ফলাফল আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। এক, মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্র রাজ্যের মোট দুশো অষ্টআশিটি সিটে লড়াই হয়েছিল। বিজেপি পেয়েছে একশো বত্রিশটি আসন, শিবসেনা একনাথ শিন্ডে পেয়েছে সাতান্নটি আসন, এনসিপি অজিত পাওয়ার পেয়েছে একচল্লিশটি আসন, শিবসেনা ইউবিটি পেয়েছে কুড়িটি আসন, কংগ্রেস পেয়েছে ষোলোটি আসন, এনসিপি শরদ পাওয়ার পেয়েছে দশটি আসন, সমাজবাদী পার্টি পেয়েছে দুটি আসন, জেএসকে পেয়েছে দুটি আসন, আর ওয়াইএসপি পেয়েছে একটি আসন, আরএসপিএস পেয়েছে একটি আসন, এআইএমআইএম পেয়েছে একটি আসন, সিপিআইএম পেয়েছে একটি আসন, পিডাব্লিউপিআই পেয়েছে একটি আসন, আরএসভিএ পেয়েছে একটি আসন এবং নির্দল পেয়েছে দুটি আসন। মহারাষ্ট্র বিধানসভার দুশো অষ্টআশিটি আসনের মধ্যে এনডিএ জোট পেয়েছে দুশো একত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেয়েছে একান্নটি আসন, অন্যান্যরা পেয়েছে ছটি আসন। এরপর দেখে নিই ঝাড়খণ্ড বিধানসভায় কোন দল কটি আসন পেয়েছে। এক, ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা, যারা পেয়েছে চৌত্রিশটি আসন, বিজেপি পেয়েছে যারা একুশটি আসন, কংগ্রেস পেয়েছে ষোলোটি আসন, আরজেডি তেজস্বী যাদব পেয়েছে চারটি আসন, সিপিআইএমএল পেয়েছে দুটি আসন, এজেএসইউ পেয়েছে একটি আসন, এলজেপিআরভি চিরাগ পাসওয়ান পেয়েছে একটি আসন, জেএলকেএম জয়রাম মাহাতো পেয়েছে একটি আসন, জেডিইউ নীতিশ কুমারের দল পেয়েছে একটি আসন। মোট মোট একাশিটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেয়েছে পঞ্চান্নটি আসন, এনডিএ জোট পেয়েছে পঁচিশটি আসন এবং অন্য অন্যরা পেয়েছে একটি আসন। চলুন আমরা দেখে নিই দুটি লোকসভা কেন্দ্রে কোন দল কটি ভোট পেয়েছে। প্রথমে আমরা দেখব ওয়ানাড লোকসভা। এই ওয়ানাড লোকসভা এখানে কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী ভোট পেয়েছেন ছ লক্ষ বাইশ হাজার তিনশো অষ্টআশিটি, সিপিআইয়ের সত্যন মোকারি ভোট পেয়েছে দু লক্ষ এগারো হাজার চারশো সাতটি, বিজেপি নব্য হরিদাস পেয়েছে এক লক্ষ ন হাজার নশো উনচল্লিশটি। এই ওয়ানাড বিধানসভায় এখানে প্রিয়াঙ্কা গান্ধী চার লক্ষ দশ হাজার নশো একত্রিশ ভোটে জয়ী হয়েছে। এরপর নান্দেড় বিধানসভা। নান্দেড় বিধানসভায় কংগ্রেস ভোট পেয়েছে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার সাতশো অষ্টআশিটি, বিজেপি ভোট পেয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার তিনশো একত্রিশটি, বহুজন আঘাড়ি ভোট পেয়েছে আশি হাজার একশো উনআশিটি। এই নান্দেড় বিধানসভায় এখানে কংগ্রেস এক হাজার চারশো সাতান্ন ভোটে জয়ী হয়েছে। এরপরে আমরা পশ্চিমবঙ্গের বিস্তারিত ফলাফল দেখব। এক, সিতাই বিধানসভা। সিতাই বিধানসভার টিএমসি প্রার্থী সঙ্গীতা রায় ভোট পেয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার নশো চুরাশিটি, বিজেপির দীপক কুমার রায় ভোট পেয়েছে পঁয়ত্রিশ হাজার তিনশো আটচল্লিশটি, কংগ্রেসের হরিহর সিংহ রায় ভোট পেয়েছে ন হাজার একশো সাতাত্তরটি, ফরওয়ার্ড ব্লকের অরুণ কুমার বর্মা ভোট পেয়েছে তিন হাজার তিনশো উনিশটি। এই সিতাই বিধানসভা এখানে টিএমসির সঙ্গীতা রায় এক লক্ষ তিরিশ হাজার ছশো ছত্রিশ ভোটে জয়ী হয়েছে। পরের বিধানসভা দেখব মাদারিহাট। মাদারিহাট বিধানসভা এখানে টিএমসির জয়প্রকাশ টোপো ভোট পেয়েছে উনআশি হাজার একশো ছিয়াশিটি, বিজেপি রাহুল লোহার ভোট পেয়েছে একান্ন হাজার আঠেরোটি, আরএসপির পদমরাও ভোট পেয়েছে চৌত্রিশ হাজার বারোটি, কংগ্রেসের বিকাশ চাম্পোমেরি ভোট পেয়েছে তিন হাজার তেইশটি। এই মাদারিহাট বিধানসভায় এখানে টিএমসির জয়প্রকাশ টোপো আঠাশ হাজার একশো আটষট্টি ভোটে জয়ী হয়েছে। পরের বিধানসভা নৈহাটি বিধানসভা। নৈহাটি বিধানসভার টিএমসির সনদ দে ভোট পেয়েছে আটাত্তর হাজার সাতশো বাহাত্তরটি, বিজেপির রূপক মিশ্র ভোট পেয়েছে উনতিরিশ হাজার চারশো পঁচানব্বইটি, সিপিআইএমএলের দেবজ্যোতি মজুমদার ভোট পেয়েছে পাঁচ হাজার সাতশো তিরানব্বইটি, কংগ্রেসের পরেশনাথ সরকার ভোট পেয়েছে তিন হাজার আটশো তিরাশিটি। এই নৈহাটি বিধানসভায় এখানে টিএমসি থেকে সনদ দে ঊনপঞ্চাশ হাজার দুশো সাতাত্তর ভোটে জয়ী হয়েছে। পরের বিধানসভা মেদিনীপুর বিধানসভা। মেদিনীপুর বিধানসভায় টিএমসি থেকে সুজয় হাজরা ভোট পেয়েছে এক লক্ষ পনেরো হাজার একশো চারটি, বিজেপির শুভজিৎ রায় ভোট পেয়েছে একাশি হাজার একশো আটটি, সিপিআইএমের মণিকুন্তল খামরুই ভোট পেয়েছে এগারো হাজার আটশো বিরানব্বইটি, কংগ্রেসের শ্যামল কুমার ঘোষ ভোট পেয়েছে তিন হাজার নশো উনষাটটি। এই মেদিনীপুর বিধানসভায় এখানে টিএমসি সুজয় হাজরা প্রায় চৌত্রিশ হাজারের বেশি ভোটে জয়ী হয়েছে। পরের বিধানসভা হাড়োয়া বিধানসভা। হাড়োয়া বিধানসভা থেকে টিএমসির শেখ রবিউল ইসলাম ভোট পেয়েছে এক লক্ষ সাতান্ন হাজার বাহাত্তরটি, আইএসএফের পিয়ারুল ইসলাম ভোট পেয়েছে পঁচিশ হাজার ছশো চুরাশিটি, বিজেপির বিমল দাস ভোট পেয়েছে তেরো হাজার পাঁচশো সত্তরটি, কংগ্রেসের হাবিব রেজা চৌধুরী ভোট পেয়েছে তিন হাজার সাতশো পঁয়ষট্টিটি। এই হাড়োয়া বিধানসভা থেকে টিএমসির শেখ রবিউল ইসলাম এক লক্ষ একত্রিশ হাজার তিনশো অষ্টআশি ভোটে জয়ী হয়েছে। এখানে আইএসএফ দ্বিতীয় স্থানে আছে। তালডাংরা বিধানসভা। তালডাংরা বিধানসভার টিএমসির প্রার্থী ফাল্গুনী সিংহ রায়বাবু ভোট পেয়েছেন আটানব্বই হাজার নশো ছাব্বিশটি, বিজেপির অনন্যা রায় চক্রবর্তী ভোট পেয়েছেন চৌষট্টি হাজার আটশো চুয়াল্লিশটি, সিপিএমের দেবকান্তি মহান্তি ভোট পেয়েছে উনিশ হাজার চারশো তিরিশটি, কংগ্রেসের তুষারকান্তি সানিগ্রাহী ভোট পেয়েছে দু হাজার আটশো বাইশটি। এই তালডাংরা বিধানসভা থেকে এখানে টিএমসির ফাল্গুনী সিংহবাবু প্রায় বাইশ হাজারের চেয়ে বেশি ভোটে জয়ী হয়েছে। আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গের ছটি উপনির্বাচনে ছটিতেই টিএমসি জয়ী হয়েছে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন।
মহারাষ্ট্র রাজ্যের মোট দুশো অষ্টআশিটি সিটে লড়াই হয়েছিল। বিজেপি পেয়েছে একশো বত্রিশটি আসন, শিবসেনা একনাথ শিন্ডে পেয়েছে সাতান্নটি আসন, এনসিপি অজিত পাওয়ার পেয়েছে একচল্লিশটি আসন, শিবসেনা ইউবিটি পেয়েছে কুড়িটি আসন, কংগ্রেস পেয়েছে ষোলোটি আসন, এনসিপি শরদ পাওয়ার পেয়েছে দশটি আসন, সমাজবাদী পার্টি পেয়েছে দুটি আসন, জেএসকে পেয়েছে দুটি আসন, আর ওয়াইএসপি পেয়েছে একটি আসন, আরএসপিএস পেয়েছে একটি আসন, এআইএমআইএম পেয়েছে একটি আসন, সিপিআইএম পেয়েছে একটি আসন, পিডাব্লিউপিআই পেয়েছে একটি আসন, আরএসভিএ পেয়েছে একটি আসন এবং নির্দল পেয়েছে দুটি আসন। মহারাষ্ট্র বিধানসভার দুশো অষ্টআশিটি আসনের মধ্যে এনডিএ জোট পেয়েছে দুশো একত্রিশটি আসন, ইন্ডিয়া জোট পেয়েছে একান্নটি আসন, অন্যান্যরা পেয়েছে ছটি আসন। এরপর দেখে নিই ঝাড়খণ্ড বিধানসভায় কোন দল কটি আসন পেয়েছে। এক, ঝাড়খণ্ড জনমুক্তি মোর্চা, যারা পেয়েছে চৌত্রিশটি আসন, বিজেপি পেয়েছে যারা একুশটি আসন, কংগ্রেস পেয়েছে ষোলোটি আসন, আরজেডি তেজস্বী যাদব পেয়েছে চারটি আসন, সিপিআইএমএল পেয়েছে দুটি আসন, এজেএসইউ পেয়েছে একটি আসন, এলজেপিআরভি চিরাগ পাসওয়ান পেয়েছে একটি আসন, জেএলকেএম জয়রাম মাহাতো পেয়েছে একটি আসন, জেডিইউ নীতিশ কুমারের দল পেয়েছে একটি আসন। মোট মোট একাশিটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট পেয়েছে পঞ্চান্নটি আসন, এনডিএ জোট পেয়েছে পঁচিশটি আসন এবং অন্য অন্যরা পেয়েছে একটি আসন। চলুন আমরা দেখে নিই দুটি লোকসভা কেন্দ্রে কোন দল কটি ভোট পেয়েছে। প্রথমে আমরা দেখব ওয়ানাড লোকসভা। এই ওয়ানাড লোকসভা এখানে কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী ভোট পেয়েছেন ছ লক্ষ বাইশ হাজার তিনশো অষ্টআশিটি, সিপিআইয়ের সত্যন মুখারি ভোট পেয়েছে দু লক্ষ এগারো হাজার চারশো সাতটি, বিজেপি নব্য হরিদাস পেয়েছে এক লক্ষ ন হাজার নশো উনচল্লিশটি। এই ওয়ানাড বিধানসভায় এখানে প্রিয়াঙ্কা গান্ধী চার লক্ষ দশ হাজার নশো একত্রিশ ভোটে জয়ী হয়েছে। এরপর নান্দেড় বিধানসভা। নান্দেড় বিধানসভায় কংগ্রেস ভোট পেয়েছে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার সাতশো অষ্টআশিটি, বিজেপি ভোট পেয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার তিনশো একত্রিশটি, বহুজন আঘাড়ি ভোট পেয়েছে আশি হাজার একশো উনআশিটি। এই নান্দেড় বিধানসভায় এখানে কংগ্রেস এক হাজার চারশো সাতান্ন ভোটে জয়ী হয়েছে।